অবশিষ্ট আছে, আমি মনে করি না যে খুব বেশি সময় আমি কথা বলতে পারবো। আর তাছাড়া ইতিমধ্যে যারা কথা বলেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক বেশিরভাগ কথাই হয়েছে, নূতন করে আমার বলার খুব বেশি কিছু নেই। তা আমি প্রথমেই বলি, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের 64টা জেলার মধ্যে 3টা জেলাকে নিয়ে পার্বত্য চট্টগ্রাম। খুব অস্বাভাবিকভাবে প্রায় আমরা বলি যে আমাদের অবিচ্ছেদ্য অংশ পার্বত্য চট্টগ্রাম, আমাদের অবিচ্ছেদ্য অংশ। এই অবিচ্ছেদ্য অংশ কথাটা বলতে হয় কেন? পার্বত্য চট্টগ্রাম তো আমাদের দেশের অংশ, এটা তো 1971 সাল থেকেই আমাদের দেশের অংশ। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সব জায়গাতেই আমাদেরকে এই কথাটা বলতে হয়, পার্বত্য চট্টগ্রাম আমাদের দেশের অবিচ্ছেদ্য অংশ। এর কারণটা হচ্ছে এমন একটা সিচুয়েশন তৈরি করা হয়েছে যে পার্বত্য চট্টগ্রাম আমাদের দেশ থেকে যখন তখন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এই জন্যই আমরা সকল প্রকার আলোচনায়, সকল প্রকার সভা সমাবেশে এই কথাটা বলি যে পার্বত্য চট্টগ্রাম আমাদের দেশের অবিচ্ছেদ্য অংশ। এখন পার্বত্য চট্টগ্রামের গুরুত্ব নিয়েও আমি খুব বেশি কথা বলতে চাচ্ছি না। আমাদের ভূ রাজনৈতিক এবং কৌশলগতভাবে পার্বত্য চট্টগ্রামের ব্যাপক গুরুত্ব আছে। আমাদের একজন আলোচক আলোচনা করেছেন, সেই কথাতে আমি যাচ্ছি না। আমি যদি পার্বত্য চট্টগ্রামের মূল্য নিয়ে কথা বলি, আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামের আয়তন অনেকেই জানেন, আমি বলি 13,195 বর্গ কিলোমিটার। তো 13,195 বর্গ কিলোমিটার মানে বাংলাদেশের 10 ভাগের 1 ভাগ কম বেশি। এখন এই 13,195 বর্গ কিলোমিটার জায়গা আসলে কতটুকু? এই জায়গাটুকু 18টা সিঙ্গাপুরের সমান। তা আমরা আমাদের দেশের মেইন স্ট্রিম পপুলেশন, তারা খুব বেশি কিন্তু পার্বত্য চট্টগ্রাম নিয়ে ভাবেন না। যদি ভাবতেন তাহলে পার্বত্য চট্টগ্রাম আজকে এতটা অবহেলিত থাকতো না। এবং স্বাধীনতার এত বছর পরে পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের এখন এই রাস্তায় নামতে হতো না বা এই সভা, সেমিনার, সিম্পোজিয়াম করতে হতো না। তার অর্থ হচ্ছে রাষ্ট্রীয়ভাবেই আমরা পার্বত্য চট্টগ্রামকে তেমন গুরুত্ব দিচ্ছি না। আর রাষ্ট্রীয়ভাবে গুরুত্ব না দেওয়ার কারণে আমাদের দেশের মেন স্ট্রিম পপুলেশন তারা পার্বত্য চট্টগ্রামের মূল্যটা বুঝতে পারে না। পার্বত্য চট্টগ্রাম দেশের 10 ভাগের 1 ভাগ হলেও আমি যদি আরেকটু স্ট্যাটিস্টিক্যালি বলতে চাই এবং মাপঝোপ করে বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের যত পাহাড় আছে এই পাহাড়ের গড় উচ্চতা 1800 ফিট এবং সব পাহাড়গুলোকে যদি চ্যাপ্টা করে দেওয়া হয় এবং পাহাড়ের যদি ওজন করা হয় তাহলে পার্বত্য চট্টগ্রামের ওজন হবে বাংলাদেশের অবশিষ্ট অংশের সমান। তো আমি এটা মেপে একদম যে সঠিক ফিগার বলছি তা না, আনুমানিক বা অনুমান করে বলছি।
তো প্রকৃতপক্ষে পার্বত্য চট্টগ্রাম দেশের 10 ভাগের এক ভাগ হলেও এর মূল্য আমাদের জন্য অপরিসীম। কিন্তু পার্বত্য চট্টগ্রামে বাস করে মাত্র 16 থেকে 17 লাখ মানুষ, অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের জনসংখ্যা আমাদের দেশের মোট জনসংখ্যার 100 ভাগের এক ভাগ। আর এই 100 ভাগের এক ভাগ মানুষ পুরো পার্বত্য চট্টগ্রামের উপর তাদের দখল প্রতিষ্ঠার জন্য তারা বিভিন্ন কথাবার্তা বলে বেড়াচ্ছে, বিদেশিদের সাথে যুক্ত হয়ে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে এবং আমাদের দেশ থেকে এই মূল্যবান অংশটুকু বিচ্ছিন্ন করার জন্য তারা সেই বহু বছর ধরে চেষ্টা করে যাচ্ছে। তার জন্য আমাদের সেনাবাহিনীর অনেক সদস্য, আমাদের নিরাপত্তা বাহিনীর অনেক সদস্য এই পার্বত্য চট্টগ্রামকে রক্ষা করতে গিয়ে জীবন দিয়েছেন। অনেক মানুষ শুধুমাত্র তাদের সাথে রক্তক্ষয়ী সংঘর্ষে যে নিহত হয়েছেন তাও না, বহু মানুষ পার্বত্য চট্টগ্রামে আমরা যারা চাকরি করেছি, আমরা কঠিন ম্যালেরিয়ায় আক্রান্ত ছিলাম। অনেক মানুষ পার্বত্য চট্টগ্রামে মারা গিয়েছে, অনেকের সেরিব্রাল ম্যালেরিয়া হয়ে অঙ্গহানি হয়েছে, অনেকের পার্বত্য চট্টগ্রামেই মৃত্যুবরণ করতে হয়েছে, অনেককে পরেও পার্বত্য চট্টগ্রাম থেকে বের হয়ে বাইরে গিয়ে মৃত্যুবরণ করতে হয়েছে। এর পাশাপাশি পার্বত্য চট্টগ্রামে বসবাসরত আমাদের বাংলাদেশি জনগোষ্ঠী।